তাই তো? তারপর আমরা মিছিল করে
নমিনাল করা হয়েছে, এটা কম হওয়া উচিত।
আচ্ছা, এরপরে 7 তারিখ হলো, 8 তারিখ থেকে
আর
অল্প রাতে ঘুমাই দেন ভালো করে। সত্যিকারে সত্যিকারে বলছি।
ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা, সেরকম বলুন, পুরুলিয়া যাচ্ছে আর একটু এগিয়ে।
হ্যাঁ, ঠিক আছে।
বলি, আমাদের বাঁকুড়ার যে জনসভার কথা ছিল উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজির, সেই জনসভার আমাদেরকে কোনোরূপ পারমিশন দেওয়া হয়নি। যদিও আমরা 29 তারিখ, 29শে জানুয়ারি আমরা পারমিশনের জন্য সমস্ত রকম আবেদন করেছিলাম, আজ পর্যন্ত সেই পারমিশন আমরা কিন্তু পাইনি। এবং সেটা পরিষ্কার যে টালবাহনা দেখা দিচ্ছে তাতে ওনাদের হাবেভাবেই বোঝা যাচ্ছে এটা পারমিশন কোনোভাবেই পাওয়া যাবে না। তো সেই জন্যেই যোগী আদিত্যনাথজির মতো একজন Z+ ক্যাটাগরির ব্যক্তিত্ব এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী উনি, সেটা বিনা পারমিশনে আমরা কখনোই কোনো প্রকার সভা করিনি। আর আদিত্যনাথজির মতো ব্যক্তিত্ব যেখানে আসছেন সেখানে আমরা তো সেই জিনিস করতে পারি না। তাছাড়া তার যে সিকিউরিটি এসপিজি, তারা গতকালে এসে পৌঁছেছেন এবং ওনারা পরিষ্কার বলেছেন যদি লিখিত কোনো পারমিশন না পাওয়া যায় সেই ক্ষেত্রে নিরাপত্তার ব্যাপারটা একটা থেকে যায়। সেই কারণেই পারমিশন না পাওয়ার জন্যেই আমরা কিন্তু এই সভাটাকে ক্যান্সেল করতে বাধ্য হলাম।
কর্মসূচি নিচ্ছেন?
বিকল্প কর্মসূচি আগামী 7 তারিখ আমরা দেখি কোনো একটা বিক্ষোভ প্রদর্শনের চিন্তা ভাবনা করছি যে এই জিনিস চলতে পারেনি, এবং সেটা সারা বাঁকুড়া জেলার প্রত্যেকটা জায়গাতেই আমরা করব, এরকম চিন্তা ভাবনা আমাদের রয়েছে।
মানে ব্লকে ব্লকে
7ই ফেব্রুয়ারি বিক্ষোভ, তাই তো?
হুম হুম হুম
ব্লকে ব্লকে।
বিক্ষোভ মিছিল এরকম।
হুম
আচ্ছা, আপনারা কি যোগাযোগের চেষ্টা করেছিলেন যে অনুমতি আজকে ধরুন সোমবার?
আজকে যাওয়া হয়েছিল ডিএম সাহেবের কাছে আজকেও, কিন্তু সেখানেও তিনি বলেছেন 2টার পরে আসুন, অর্থাৎ এমন একটা টাইম দিচ্ছেন, তারপরে হয়তো বলবেন আপনারা 5টার পরে আসুন, এমন টাইম।
আচ্ছা, নিয়ে?